আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নিয়মিত বাগান ভিজিটের অংশ হিসেবে আজকে আমরা এসেছি পদাগঞ্জের সেই আহ, বিখ্যাত আম, জিআই পণ্য হিসেবে স্বীকৃত হাড়িভাঙ্গা আমের দেশে। আমরা আজকে যে আহ, বাগানে এসেছি এটা হচ্ছে পদাগঞ্জেই আহ, অবস্থান করে। সাইজ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আম আমের সাইজ এবার আহ, যদিও এবার খরা হয়েছে, বৃষ্টি হয়েছে, আহ, গত দুই দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে, ঝড় হওয়ার কারণে আমাদের আমগুলো অনেক নষ্ট হয়েছে। আমাদের এই যে যে বাগানে আসছি, এই বাগানটা দেখলেই আপনারা বুঝবেন, এই পরিচ্ছন্ন বাগান, আহ, বাগানের আহ, পরিবেশটা দেখেন, একটা গাছের সাথে আরেকটা গাছ লেগে যায় নাই। এই জিনিসগুলো আপনারা খেয়াল করলে বুঝবেন। এই এই যে আহ, পাশে আবার আরো আমাদের কিছু বড় বড় গাছ আছে। আর আমাদের এই আহ, নিয়মিত ভিজিটের অংশ হিসেবে আমরা আপনাদের আপ টু ডেট সবকিছু জানাবো সব সময়। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।